অনেক সৌভাগ্য করলে তবেই মায়ের ভোগ রান্নার দায়িত্ব পাওয়া যায়, আর আজ এই গুরুদায়িত্বটা মা আর ছোট বোনের ওপর এসে পড়েছে। আসলে আমাদের এখানে এইচপি টাউনের রাস্তার দুপাশের সমস্ত দোকানের কাকুরা মিলে গত বছর থেকে কালী পুজোর উদ্যোগ নিয়েছে। তোমরা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা হয়তো জানবে যে গত বছর এই কালী পুজোতে আমি জ্বর নিয়েই প্রায় রাত্রি 1টা অবধি পুজোর কাজ করেছিলাম। সন্ধ্যার মধ্যে সমস্ত ভোগ রান্না শেষ করে সবাই মিলে তৈরি হয়ে পুজো মণ্ডপে চলে এসেছি। আজ হাতে একদমই সময় ছিল না, আর এমনিতেও এতটাই গরম পড়েছে, তাই একদম সিম্পল একটা কটনের শাড়ি পরেছি। এদিকে মা আর বোনরা মিলে ফলমূল কাটা থেকে শুরু করে পুজোর সমস্ত আয়োজন করছে। পুরোহিত পুজো শুরুও করে দিয়েছেন। সবার জন্য মায়ের প্রসাদ হিসেবে খিচুড়ি বিতরণ করা হচ্ছে। আর এদিকে এখন মায়ের চক্ষুদান পর্ব চলছে। আর কিছুক্ষণ পর যজ্ঞ শুরু হবে, আর সেই সময় 108টা প্রদীপ জ্বালানো হবে। তাই বোন আর কাকু মিলে এখানে প্রদীপগুলো জলে ধুয়ে রেডি করে রাখছে। আর তোমরা অনেকেই বলো বাবাকে কেন ভিডিওতে দেখতে পাওয়া যায় না। ওই যে দূরে দেখতে পাচ্ছ আমার বাবা এখন সবাইকে খিচুড়ি দিতে ব্যস্ত হয়ে পড়েছে। একদিকে যজ্ঞ হচ্ছে আর তার সঙ্গে 108টা প্রদীপ জ্বলছে। যদিও এতটাই হাওয়া দিচ্ছে যে একটা প্রদীপ জ্বালালে আর একটা প্রদীপ নিভে যাচ্ছে। আর এই অঞ্জলির সময় মায়ের মুখটা কি অপূর্ব লাগছে দেখো। প্রায় 1টা নাগাদ পুজো শেষ হলো, রাস্তাঘাট একদম ফাঁকা। চলো সবাই প্রসাদ নিয়ে এখন বাড়ি ফিরি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভ্লগে। বাই।